হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার পায়ের মধ্যে জুতা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হে খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ের মধ্যে তো দেখা যায় জুতা নাই, কেন আপনার কি জুতা কেনার টাকা নাই? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমর ভাই, জুতা কেনার টাকা নাই বিষয়টা তা না, আমার জুতাও আছে, জুতা কেনার টাকাও আছে, তবে আল্লাহর ভয় আমার অন্তরে বেশি। বলে কি ভয়? বলে আমি রাত্রিবেলায় অলি গলিতে ঘুরে, শহরে ঘুরে ঘুরে আমি আমার এলাকার খোঁজখবর নেই। আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমি তো এখন খলিফাতুল মুসলিমিন, আমি খেলাফতের দায়িত্বে আছি, আমার জুতার আওয়াজে যদি কারো ঘুম ভাঙ্গে, আমার জুতার আওয়াজে যদি কারো কষ্ট হয়, আমার ভয় হয় আল্লাহ যদি কয় আবু বকর তুমি খলিফাতুল মুসলিমিন ছিলা, খেলাফতের দায়িত্বে ছিলা, তোমার জুতার আওয়াজে একটা মানুষের ডিস্টার্ব হয়েছে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহু আকবার। হাদিসের মধ্যে রসুল বলে গেছেন, এই শাবান মাসের অর্ধরাত্রি অর্থাৎ পনেরো তারিখ আমরা দিবাগত রাত্রে ইবাদত বন্দেগী করব, আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করব। বেশি বেশি ইবাদত যদি করি আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমার ঘোষণা দিছেন। তবে যারা কবিরা গুনাহ করেছে, যাদের কবিরা গুনাহ হয়েছে, তওবা ব্যতীত কবিরা গুনাহ মাফ হবে না। রসুল আবার এই হাদিসের শেষের অংশে জানাইছেন যে শাবান মাসের অর্ধরাত্রিতে অর্থাৎ পনেরো তারিখ দিবাগত রাত্রে সকলের ক্ষমার সাধারণ ঘোষণা দিছেন, তবে দুই ব্যক্তির ক্ষমা হবে না। কয় ব্যক্তির? এক নাম্বার হলো মুশরিক যারা, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। দুই নাম্বার হইল যারা হিংসা করে, যারা হিংসা করে। তাহলে আমরা যারা এখানে আছি বলেন তো, এক নাম্বার আল্লাহ কাদেরকে ক্ষমা করবে না? মুশরিক যারা, তাদেরকে আল্লাহ এই শাবানের অর্ধরজনীতে অর্থাৎ পনেরো তারিখ দিবাগত রাত্রে ক্ষমা করবে না। দুই নাম্বার হচ্ছে যারা হিংসা করে, তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। এই জন্য খুব গভীরভাবে বুঝবেন, অনেকেই এমন আছে যাদের মনের ভিতরে এত পরিমাণ হিংসা, তাদের হিংসার ঠেলায় আর বাঁচা যায় না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?
আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। রসুলের যে আদর্শ, সেই আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে। হিংসা, অহংকার, দাম্ভিকতা এইগুলো আমাদের ভিতরে ঢুকানো যাবে না। রসুলের আদর্শ কত সুন্দর ছিল দেখেন। রসুল বাজারে গেছে, মদিনার বাজারে বাজারে গেছে, গিয়া দেখে হাবশার একজন কালো গোলাম, সে কিছু সবজি নিয়ে বসে আছে। কালো গোলাম সবজি নিয়ে বসে আছে। সবজি নিয়ে যখন বসে আছে, রসুল তাকে খুশি করার জন্য তার পাশে গিয়া মাটিতে তিনি বইসা গেলেন। মাটিতে বসে ওই কালো হাবশির বগলের নিচ দিয়া হাত দিয়া রসুল ওই কালো গোলামকে বুকে টেনে নিলেন। সুবহান। রসুল হাসতেছে আর বলতেছে, এই বাজারবাসী, সে আমার বন্ধু, সে আমার দোস্ত। যখন ওই হাবশার কালো গোলামটাকে রসুল জড়ায়া ধরছে আর এই কথা বলতেছে, গোলাম তো আশ্চর্য হয়ে গেল, নবীজি কত সুন্দর ব্যবহার, নবীজি কত সুন্দর ব্যবহার করতেছেন। এরপরে নবীজি ঘোষণা দিতেছেন, এই গোলামকে কে কিনবা, এটা আমার গোলাম। সুবহানাল্লাহ, এটা আমার গোলাম। সে বলতেছে, রসুল আপনি যেহেতু আপনার গোলাম বলছেন, আমি ধন্য। আপনার গোলাম হিসেবে যদি আমি বিক্রি হইতে পারি তাহলে তো আমার জীবনটাই ধন্য। সুবহানাল্লাহ। সেই রসুল আমাদেরকে বলে গেছেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করো, তাহলে আল্লাহ দুনিয়া আখিরাতে দামি বানায়া দিবে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দামি হওয়ার জন্য কি করি জানেন? দামি হওয়ার জন্য আমরা যেটা করি সেটা হলো হারাম পন্থায় টাকা পয়সা উপার্জন করি। কথা ঠিক না বেঠিক? আমরা মনে করি মনে হয় কোটি কোটি টাকার মালিক হইলেই মনে হয় দামি হওয়া যায়, কোটি কোটি টাকার মালিক হইলেও মনে হয় অনেক সম্মান পাওয়া যায়। এই কথাটা কিন্তু ভুল। কথা ঠিক না বেঠিক বলেন? দামি হওয়া যায় আল্লাহর কাছে যদি আপনি দামি হইতে পারেন, এটা হইতেছে সবচাইতে বড় দামি। কথা ঠিক কিনা বলেন? তবে হ্যাঁ, আপনি যদি হালাল পন্থায় কোটি কোটি টাকা উপার্জন করেন, এতে কোনো সমস্যা আছে? আলহামদুলিল্লাহ, আমার এই চোখে আপনাদের মহল্লায় অনেক ধনী লোককে দেখেছি যারা হালাল পন্থায় উপার্জনও করে, আবার এতটা বিনয়ী এবং ভালো মানুষ। আমার চোখে কয়েকটা মানুষ এমন ধরা পড়েছে যেই মানুষগুলাকে দেখলে আমার দিলে প্রশান্তি লাগে। আলহামদুলিল্লাহ কইতেন না, নাম প্রকাশ করব না, আমার দিলে প্রশান্তি লাগে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাদেরকে সম্পদও দিয়েছে, আল্লাহ তাদেরকে বিনয়ও দান করেছে। কারণ প্রত্যেকটা মানুষকে মনে রাখতে হবে, আমাদের আল্লাহ তাআলা যা দিছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি, এগুলা কিচ্ছুই আমার না, দিয়েছেন কে?
আল্লাহ চাইলে এক সেকেন্ডে আমার কাছ থেকে নিয়ে যাইতে পারে, কথা ঠিক কিনা বলে?
চাইলে এক সেকেন্ডে আমার কাছ থেকে নিয়ে যাইতে পারে,
যেই আল্লাহ আমাকে দশতলা বাড়ি দিয়েছে, সেই দশতলা বাড়ির ভিতরে আমি এসি এয়ার কন্ডিশন লাগাইছি, আজানের শব্দও ঢুকতে পারে না, এত পরিমাণ এয়ার কন্ডিশন, এত পরিমাণ কাজ দিয়া বেড়া এমনভাবে দিছি, আজানের শব্দও ঢুকে না।
যেই আল্লাহ দশতলা বাড়ি দিয়েছে, সেই দশতলা বাড়ির কন্ডিশন লাগাইছে, আজানের শব্দ এত কাজ দিয়া বেড়া এমন ভাবে আজানের শব্দ
ফজরের নামাজ কখন হয়, এশারের নামাজ কখন হয়, আমি ঘুমায়া থাকি।
হয়, এশারের নামাজ
আল্লাহ যে আমাকে বলছেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদতের জন্য বানাইছে, সেই ইবাদতের আমার খোঁজ খবরই নাই।
আল্লাহ আমাকে বলছেন ওমা সেই ইবাদতের আমার খবরই নাই।
আপনি একটু চিন্তা করবেন আর ভাববেন আমার কথা শোনার পরে, যেই আল্লাহ আপনাকে এত উপরে তুলছেন, সেই আল্লাহ এক সেকেন্ড লাগবে আপনাকে নিচে নামাইতে?
আপনি চিন্তা করবেন, ভাববেন আমার কথা শোনার পরে যেই আল্লাহ আপনাকে এত উপরে তুলছেন, সেই আল্লাহ এক সেকেন্ড লাগবে আপনাকে নিচে নামাইতে, এক সেকেন্ড লাগবে।
এক সেকেন্ডও লাগবে। আপনি আজকে একজনের ক্ষতি করবেন, একজনকে জুলুম করবেন, আল্লাহ আপনাকে এই অবস্থাটা দুনিয়াতেই দেখায়া দিবে যে তুমি একজনের বাড়ি ভাঙছো, আল্লাহ কোনো না কোনো একদিন তোমার বাড়ি ভাঙ্গায়াও আল্লাহ দেখায়া দিবে তুমি যাকে জুলুম করেছো এই জুলুমের শিকার, এই জুলুমের শিকার হয়ে যে সমস্ত মানুষের চোখ দিয়া ঝরঝর করে পানি পড়েছে, আল্লাহ একদিন তোমাকেও এই অবস্থা করে ছাড়বে।
আপনি আজকে ক্ষতি করবেন, জুলুম করবেন, আপনাকে এই অবস্থাটা দুনিয়াতেই দেখায় দিবে। বাড়ি ভাঙছো, আল্লাহ কোনো না কোনো আল্লাহ দেখায় তুমি যাকে করেছো এই জুলুমের শিকার হয়ে যে সমস্ত চোখ দিয়া পানি পড়েছে, আল্লাহ
কথা ঠিক কিনা বলে? দূরে বসে বসে চোখের পানি ফালবা, কিন্তু কোনো কিছু করার শক্তি থাকবে না, কারণ সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে?
চোখের পানি ফালবা, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে?
আল্লাহ। কথা বুঝতেছেন সকলে?
বুঝতেছেন?
কে কে বুঝতেছেন হাত তুলে দেখা।
কে কে বুঝতেছেন? কে কে
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, আমার একজন মুসল্লি একদিন আমাকে বলে, হুজুর আপনি এত কঠিন কঠিন কথা বলেন, আপনার কি ভয় লাগে না?
আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমার একজন মুসল্লি একদিন আমাকে বলে, হুজুর আপনি এত কঠিন কঠিন কথা বলেন, আপনার কি ভয় লাগে না?
আমি বলছি, আরে ভাই ভয়ের কি আছে, কঠিন কথা এটা তো আমার না, আল্লাহর কোরআনের কথা।
ভয়ের কি আছে? কঠিন কথা আমার না, আল্লাহর কোরআন।
ঠিক কিনা বলেন? এটা কার কথা?
এটা কার কথা?
আল্লাহর কোরআনের কথা। খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
কোরআনের কথা।
আল্লাহ কোরআনে বলছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
কোরআনে বলছে আল্লাহ ছাড় ছেড়ে দেয়।
এই কথাটা আমরা সকলেই জানি। তবে আপনাদেরকে আরেকটা সবক দেই, এই কথাটা মুমিনদের জন্য প্রযোজ্য নয় যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আপনাদেরকে আরেকটা সবক দিই, এই কথাটা মুমিনদের জন্য প্রযোজ্য নয়। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
মুমিনদের ক্ষেত্রে এটা বলতে হবে আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
মুমিনদের ক্ষেত্রে আল্লাহ ছাড়ও দেন, ছেড়েও দেন।
সকলেই বলেন আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন।
ছাড়ও দেন,
আল্লাহ যদি ছেড়ে না দেয় তাহলে আমাদের উপায় আছে।
ছেড়ে না দেয় আমাদের উপায় আছে।
আমরা এখানে যারা আছি খুব ভালো করে বুঝবেন, আল্লাহ যদি আমাদেরকে ধরে যে হিসাব দিয়া জান্নাতে যাইবা,
আমরা এখানে যারা ভালো করে বুঝবেন, আল্লাহ যদি আমাদের ধরে হিসাব দিয়া জান্নাতে যাইবা,
কোন বাপের ক্ষমতা আছে হিসাব দিয়া জান্নাতে যাওয়ার?
ক্ষমতা আছে দিয়া জান্নাতে যাওয়া
জুড়ে বলেন, ক্ষমতা আছে না?
আছে না?
তবে মুমিনদের জন্য এই স্লোগানটা মনে রাখবেন, আল্লাহ ছাড়ও দেয় ছেড়েও দেয়।
ছাড়ও দেয়,
তবে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ ছাড় দেয় ছেড়ে দেয় না।
দেয়।
এর মধ্যে একটা কথা শুধু মনে রাখবেন, বেশি বলবো না।
একটা কথা শুধু মনে রাখবেন, বেশি বলবো না, একটা
একটা হচ্ছে জুলুমের গুনাহ। যারা জুলুম করে আল্লাহ তাদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
জুলুম করে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। আল্লাহ বলে যা, জমিনে তোমাকে ছেড়ে দিলাম, জমিনে তোমাকে ছেড়ে দিলাম, পাঠায়া দিলাম।
আল্লাহ বলে যা, তোমাকে ছেড়ে দিলাম, পাঠায় দিলাম।
আল্লাহ জানাইছে যে কেন পাঠাইলাম?
আল্লাহ জানাইছে কেন পাঠাইলাম?
আল্লাহ এই যে যে আয়াত তেলাওয়াত করছি বলে তোমাকে এবাদতের জন্য পাঠাইলাম।
যে আয়াত তেলাওয়াত করছি ইবাদতের জন্য পাঠাইলাম, আর আমার না কইরা নিজেই যখন প্রভু সাজবা যে আমি সব, আমার উপরে আর কে ক্ষমতা বানাচ্ছে, এই কথা যখন ঢুকে যাবে ফেরাউনের মতো কথা ঠিক কিনা বলেন?
আর এবাদত আমার না কইরা নিজেই যখন প্রভু সাজবা যে আমি সব, আমার উপরে আর কে ক্ষমতা বানাচ্ছে, এই কথা যখন ভিতরে ঢুইখে যাবে তখন ফেরাউনের মতো অবস্থা হবে। কথা ঠিক কিনা বলেন? ফেরাউন বলছিল আনা রব্বুকুমুল আ'লা, আমার থেকে বড় রব, বড় ক্ষুধা আর নাই।
ফেরাউন আমার থেকে বড় রব, খোদা আর নাই।
আল্লাহ কয় তোর ক্ষুধাগিরি দেখাইতেছি।
খোদাগিরি দেখাইতেছে, নীল সুবায়া আল্লাহ তারে মারছে।
নীল নদের মধ্যে সুবায়া আল্লাহ তারে মারছে। কথা ঠিক কিনা বলেন? এই ফেরাউনের নাতিপুতি, এই ফেরাউনের বংশধর কিয়ামত পর্যন্ত যারা থাকবে আল্লাহ তাদের দশা এরকমই করবে।
এই ফেরাউনের নাতি, এই ফেরাউনের বংশধর কিয়ামত পর্যন্ত যারা থাকবে আল্লাহ তাদের দশা এরকমই।
কথা ঠিক না বেঠিক বলেন?
বলেন।
আলহামদুলিল্লাহ, সকলেই শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিচ্ছে, এর চাইতে বড় শুকরিয়া আর কিচ্ছু নেই।
আলহামদুলিল্লাহ, সকলে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এর চাইতে বড় শুকরিয়া আর কিচ্ছু নেই।
আমি আপনাদের ইমাম খতিব, আমি আপনাদেরকে একটা কথা বলি, শুধু মনে রাখবেন মেরে ভাই, আল্লাহ যারে যেমন বানাইছে, আপনি যদি বিনয়ী হন, আপনি যদি নম্রতা ভদ্রতা আপনার ভিতরে ঢুকান, আপনার আমার কারোই এত পরিমাণ শক্তি নাই।
আমি আপনাদের ইমাম শুধু মনে রাখবেন মেরে ভাই, আল্লাহ যারে যেমন বানাইছে, আপনি বিনয়ী হন, আপনি যদি নম্রতা আপনার ভিতরে ঢোকান, আপনার আমার কারোই এত পরিমাণ শক্তি নাই।
আপনি একটু ভাববেন, একটা মশা, একটা পিঁপড়া, তাদের যে পরিমাণ শক্তি আছে, আপনি চিন্তা করলে এই পরিমাণ ক্ষমতাও তো আমাদের নাই।
আপনি একটু ভাববেন, একটা মশা, একটা পিঁপড়া, তাদের যে পরিমাণ শক্তি আছে, আপনি চিন্তা করলে এই পরিমাণ ক্ষমতাও তো আমাদের নাই।
কথা ঠিক না বেঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
একটা মশা এদিক সেদিক চিপা দিয়ে আইসা কামড় দেয়, আপনি দইরা তারে ধরতে পারেন না।
একটা মশা এদিক সেদিক চিপা দিয়ে এসে কামড় দেয়, আপনি
একটা পিঁপড়া কামড় দিয়ে চইলা যায়। হ্যাঁ, পিঁপড়াটা আমাদের চাইতে মনে হয় স্বাভাবিকভাবে দুর্বল, তবে পিঁপড়া সামান্য ছোট পিঁপড়া যখন কামড় দেয়, সামান্য একটা ছোট মশা যখন কামড় দেয়, সহ্য করা যায়?
যায়। হ্যাঁ, পিঁপড়াটা আমাদের চাইতে মনে হয় স্বাভাবিকভাবে পিঁপড়া সামান্য ছোট পিঁপড়া যখন কামড় দেয়, সামান্য একটা মশা যখন কামড় দেয়, সহ্য করা যায়?
অনেকটাই কষ্ট লাগে। তো সামান্য একটা ছোট্ট মশার কাছেও তো আমরা দুর্বল।
সামান্য একটা মশার কাছেও তো আমরা ঠিক।
কথা ঠিক না বেঠিক বলেন? আর আল্লাহ এটা কোরআনে বলছেন, খলিকাল ইনসানু দাঈফা।
আর আল্লাহ এটা কোরআনে বলছেন,
দলিল নেন, ভালো করে বুঝবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন খলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে দুর্বল কইরা বানাইছি, তবে দুর্বল কইরা বানাইছি ঠিক, কিন্তু আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠত্ব গুণ মানুষ তোমাদেরকে দিয়েছি।
আমি তোমাদেরকে দুর্বল কইরা বানাইছি, দুর্বল কইরা বানাইছি ঠিক, কিন্তু আমি আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ
দুর্বল কইরা বানাইছে কিন্তু শ্রেষ্ঠত্ব বানাইছে।
দুর্বল করে বানাইছে,
সুবহানাল্লাহ কইতেন। দেখেন রবের কত বড় দয়া।
দেখেন দেখেন
এরপরেও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবাজিরা, আমরা এরপরেও যদি আল্লাহর গোলামি না করি, আল্লাহর গোলামি না করি, তাহলে আল্লাহ আমাদের প্রতি রাগান্বিত হবেন না তো কার উপরে হবে?
ও বৃদ্ধ বাবাজি, আমরা এরপরেও যদি আল্লাহর গোলামি না করি, আল্লাহর গোলামি না করি, আল্লাহ রাগান্বিত হবেন না, তার উপরে
কার উপরে হবে না?
কার উপরে হবে?
আমি প্রায় সময় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারাও অনেক সময় বলেন যে হুজুরের আলোচনা খুব ভালো লাগে, বোঝানোর ক্ষেত্রে বলছি।
প্রায় সময় বোঝানোর চেষ্টা করি, অনেক সময় বলেন বোঝানোর ক্ষেত্রে বলছি, আরে ভাই আলোচনা ভালো লাগলে তো নাই, আলোচনা শুই না, নিজের আমল ঢুকাইতে হবে, আমল ঢুকাইতে হবে।
আরে ভাই, আলোচনা ভালো লাগলে তো কোনো লাভ নাই, আলোচনা শুই না নিজের ভিতরে আমল ঢুকাইতে হবে, আমল ঢুকাইতে হবে। আমরা অনেক সময় আলেম ওলামার উপরে রাগ করি, রাগ করলে তো কোনো লাভ নাই, বরং ক্ষতি।
অনেক সময় রাগ করলে লাভ নাই,
কারণ আলেম ওলামা নিজের বানোয়াট কোনো কথা বলে না, কোরআন হাদিস থেকেই তো আমাদেরকে বোঝানোর চেষ্টা করে।
নিজের কথা কোরআন হাদিস থেকেই তো বোঝানোর চেষ্টা করি।
আমি যদি আপনাকে একটা সত্যি কথা বলি, একটা হক কথা আপনাদের সামনে উপস্থাপনা করি, এটা তো আমার কথা আমি বলি না, আমি তো কোরআন থেকে বলি।
আমি যদি আপনাকে একটা সত্যি কথা বলি, একটা হক কথা আপনাদের সামনে উপস্থাপনা করি, আমার কথা আমি বলি না, আমি তো কোরআন থেকে কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? এই জন্য ভাইয়ারা আমার, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, নিজেকে দামি বানাই।
এই জন্য ভাইয়েরা, আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, নিজেকে দামি বানাই।
কেমন দামি বানাবো?
কেমন দামি বানাবো?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন, রসুলের পরে খেলাফতের দায়িত্বে ছিলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খলিফাতুল মুসলিমিন ছিলেন, রাসূলের পরে খেলাফতের দায়িত্বে ছিলেন।
খেলাফতের দায়িত্বে থাকা অবস্থায় দেখেন কতটা বিনয়ী ছিলেন, কতটা ভদ্র ছিলেন।
খেলাফতের দায়িত্বে থাকা অবস্থায় অবস্থায় বিনয়ী ছিলেন, ভদ্র ছিলেন।
রাত্রিবেলায় যখন তিনি হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেছে।
রাত্রিবেলায় যখন তিনি হাঁটতেছেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখা
সুবহানাল্লাহ কইতেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার পায়ের মধ্যে জুতা নাই।
তাআলা আন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তার পায়ের মধ্যে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কয়, হে খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ের মধ্যে তো দেখা যায় জুতা নাই, কেন আপনার কি জুতা কেনার টাকা নাই?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে, হে খলিফাতুল মুসলিমিন, আপনার পায়ের মধ্যে জুতা নাই, কেন আপনার টাকা নাই?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও উমর ভাই, জুতা কেনার টাকা নাই বিষয়টা তা না, আমার জুতাও আছে, জুতা কেনার টাকাও আছে, তবে আল্লাহর ভয় আমার অন্তরে বেশি।
আবু বকর সিদ্দিক তাআলা বলে, জুতা কেনার টাকা নাই, তা না, জুতাও আছে, জুতা কেনার টাকাও আছে, আমার
বলে কি ভয়?
কি ভয়?
বলে আমি রাত্রিবেলায় অলি গলিতে ঘুরে, শহরে ঘুরে ঘুরে আমি আমার এলাকার খোঁজখবর নেই।
আমি রাত্রিবেলায় ঘুরে শহরে ঘুরে আমি আমার এলাকার খোঁজ নেই।
আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমি তো এখন খলিফাতুল মুসলিমিন, আমি খেলাফতের দায়িত্বে আছি, আমার জুতার আওয়াজে যদি কারো ঘুম ভাঙ্গে, আমার জুতার আওয়াজে যদি কারো কষ্ট হয়, আমার ভয় হয় আল্লাহ যদি কয় আবু বকর তুমি খলিফাতুল মুসলিমিন ছিলা, খেলাফতের দায়িত্বে ছিলা, তোমার জুতার আওয়াজে একটা মানুষের ডিস্টার্ব হয়েছে, তাহলে আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
আমি যখন রাস্তা দিয়ে হাঁটি, আমি তো এখন খেলাফতের দায়িত্বে আছি, আমার আওয়াজে যদি ভাঙে, আমার জুতার আওয়াজে যদি কারো কষ্ট হয়, আল্লাহ আবু বকর তুমি খলিফাতুল মুসলিমিন খেলাফতের দায়িত্বে ছিলা, জুতার আওয়াজে একটা হয়েছে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
আল্লাহু আকবার। চিন্তা করেন
চিন্তা করেন, চিন্তা করেন, তাদের ভিতরে কি পরিমাণ ভয় ছিল।
তাদের ভিতরে কি পরিমাণ ভয় ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন দামি হইছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দামি হইছে।
জান্নাতের এক নাম্বার সার্টিফিকেটটা যার নামে, তার নাম হইল হযরত আবু বকর।
জান্নাতের এক নম্বর সার্টিফিকেটটা যার নামে, তার নাম হইল
সুবহানাল্লাহ।
মেরে ভাই, চিন্তা করে দেখুন, নিজের দামি বানানোর চেষ্টা করুন।
চিন্তা করে দেখুন, নিজের দামি বানানোর চেষ্টা যায় রবের মাধ্যমে, গোলামি ছাড়া যায়।
আর দামি হওয়া যায় রবের গোলামির মাধ্যমে, রবের গোলামি ছাড়া নিজেকে দামি বানানো যায় না। পদ্ধতি কি? কোরআন সুন্নাহ অনুযায়ী।
পদ্ধতি কি?
নিজের মন গোড়া নাকি কোরআন সুন্নাহ অনুযায়ী?
সুন্নাহ অনুযায়ী ইবাদতটা হবে, কোরআন সুন্নাহ অনুযায়ী, গোলামিটা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী।
এবাদতটা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী, রবের গোলামিটা হবে কোরআন সুন্নাহ অনুযায়ী। এর বাহিরে হইলে আল্লাহর কাছে কবুল হবে না।
বাহিরে হইলে আল্লাহ হবে হবে।
এই জন্য মুহতারাম হাজিরিন, এখন শাবান মাস চলতেছে।
শাবান মাস চলছে, শাবান মাসে রাসূলের এক নম্বর শিক্ষা হইল এই শাবান মাসে রমজানের পরে বেশি বেশি রোজা রাখতেন।
এই শাবান মাসে রসুলের এক নাম্বার শিক্ষা হইল, রসুল এই শাবান মাসে রমজানের পরে বেশি বেশি রোজা রাখতেন। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরাও ইনশাআল্লাহ রোজা রাখবো, আমরাও নফল রোজা রাখবো।
ইনশাআল্লাহ
আমরা এখানে যারা আছি নফল রোজা রাখার চেষ্টা করব।
আমরা এখানে যারা আছি রোজা রাখার চেষ্টা করব।
এরপরে রসুল এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করতেন, নফল নামাজ আমরা পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, কারণ এরপরেই রমজান মাস আসতেছে।
এরপরে এই শাবান মাসে বেশি বেশি ইবাদত করতেন, নামাজ আমরা পড়ব, কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, কারণ রমজান মাস আসতেছে।
আর রসুল কেন শাবান মাসে বেশি রোজা রাখতেন?
রসুল কেন শাবান মাসে বেশি রোজা রাখতেন?
এর কারণ হলো মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যেহেতু একটা মানুষ সারা বৎসর এগারো মাস সে নিয়মিত খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায়, খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায়, যখন হঠাৎ করে তার খাবারটা বন্ধ হয়ে যায় তখন তার জন্য একটু কষ্টকর হবে।
এর কারণ হলো মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, যেহেতু একটা মানুষ সারা বছর এগারো মাস সে নিয়মিত খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায়, খাবার খাইতে অভ্যস্ত হয়ে যায়, হঠাৎ করে তার খাবারটা বন্ধ হয়ে যায়, তখন তার জন্য একটু কষ্টকর, ঠিক কিনা বলে?
কথা ঠিক কিনা বলে? এই জন্য রসুলের শিক্ষাটা দেখেন, খুব গভীর মনোযোগ দিয়া বুঝবেন।
এই জন্য রসুলের শিক্ষাটা দেখেন, মনোযোগ দিয়ে বুঝবেন।
এক তো রসুলের একটা সুন্নত আছে, রসুল যে দুনিয়াতে আসছেন এই শুকরিয়াতান রসুল সোমবার দিন রোজা রাখতেন, এরপরে রসুল বৃহস্পতিবারেও রোজা রাখতেন।
একটা রসুলের একটা সুন্নত আছে, রসুল যে দুনিয়াতে আসছেন এই শুকরিয়া তান রসুল সোমবার দিন রোজা রাখতেন, এরপরে রসুল বৃহস্পতিবারেও রোজা রাখতেন।
রসুলের এই রোজা রাখার আরেকটা অর্থ হইল, রসুল উম্মতদেরকেও এটা শিক্ষা দিছেন, উম্মতরা তোমরাও প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখো।
রসুলের এই রোজা রাখার আরেকটা অর্থ হইল, রসুল উম্মতদেরকে এটা শিক্ষা দিচ্ছেন, উম্মতরা তোমরা প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখো।
সকল নবীদের সুন্নত ছিল মাসে তিন দিন রোজা রাখা, যেটাকে আইএমএ বিজ বলা হয়।
সকল নবীদের সুন্নত ছিল মাসে তিন দিন রোজা রাখা, যেটাকে আইএমবিজ বলা হয়।
তেরো চোদ্দ পনেরো, এই তেরো চোদ্দ পনেরো তারিখে আরবি মাসের তিন দিন রোজা রাখা সকল নবী রাসূলগণের সুন্নত ছিল।
তেরো চোদ্দ পনেরো, এই তেরো চোদ্দ পনেরো তারিখে আরবি মাসের তিন দিন রোজা রাখা সকল নবী রাসূলগণের সুন্নত ছিল।
এইগুলা কেন জানেন?
কেন জানেন?
এইগুলা হইল রমজান মাসের প্রস্তুতি।
এইগুলা হইল রমজান মাসের
সুবহানাল্লাহ বলেন। রমজান মাসের প্রস্তুতি রসুল শিখাইছে।
রমজান মাসের প্রস্তুতি রসুল শিখাইছে।
রসুল নিজে শাবান মাসে রোজা রাখছে, সাহাবায়ে কেরাম রাখছে।
রসুল নিজে শাবান মাসে রোজা রাখছে,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রসুল আমাদেরকে উৎসাহিত করছে, তোমরাও রোজা রাখো।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রসুল আমাদেরকে উৎসাহিত তোমরাও রোজা রাখো।
এর মানে হইল মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেহেতু সামনে রমজান মাস, এই রমজান মাসের এবাদতের এবাদতের মাস রমজান মাস, যেই মাস এবাদতের সিজন, এই মাসে যেন রোজাটা সঠিকভাবে রাখা যায়, এবাদত বেশি করা যায়, এই জন্য রসুল শাবান মাসে রোজা রেখে প্রস্তুতি নিতেন।
এর মানে হইল মুহাদ্দিসিনে কেরাম বলেন, যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসের ইবাদত মাস, রমজান মাস, যেই মাস ইবাদতের সিজন, এই মাসে যেন রোজাটা সঠিকভাবে রাখা যায়, ইবাদত বেশি করা যায়, এই জন্য রাসূল শাবান মাসে রোজা রেখে প্রস্তুতি নিতেন।
সুবহানাল্লাহ।
মেরে মুহতারাম ভাই, এজন্য আমাদেরও উচিত, আসেন, জীবনে তো অনেক কিছুই করে দেখছেন, কোনো শান্তি পাইছেন জীবনে?
মোহতারাম ভাই, এই জন্য আমাদের উচিত আসেন, জীবনে তো অনেক কিছুই করে দেখছেন, শান্তি পাইছেন জীবনে?
আপনাদেরকে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আসেন কোরআন হাদিসের দিকে আসেন, কোরআনের দিকে আসেন, আপনার জীবন ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে।
আপনাদেরকে আমি করে বলতে পারি, আসেন কোরআন হাদিসের দিকে আসেন, কোরআনের দিকে আসেন,
কথা ঠিক কিনা বল? সুখ শান্তি একটা জিনিস মনে রাখবেন, দুনিয়াটা চির সুখের জায়গা না।
সুখ শান্তি একটা জিনিস মনে রাখবেন, দুনিয়াটা সুখের জায়গা।
যদি কেউ মনে করে যে দুনিয়াতে আমি চির সুখ পাইতে চাই, তার কথা ভুল।
যদি কেউ মনে করে যে দুনিয়াতে আমি চিরসুখ পাইতে চাই, তার সঠিক না ভুল?
তার কথা সঠিক না ভুল? ভুল। দুনিয়াটা চির সুখের জায়গা না।
দুনিয়াটা চিরসুখের জায়গা না।
চির সুখের জায়গাটা কোথায় বলেন তো?
চিরসুখের জায়গাটা কোথায় বলেন তো?
সকলেই আওয়াজ দিয়ে বলেন কোথায়?
সকলে আওয়াজ দিয়ে বলেন কোথায়?
জান্নাত হইল চির সুখের জায়গা, আর দুনিয়াটা হইল জান্নাত কামানোর জায়গা।
জান্নাত হইল চিরসুখের জায়গা, দুনিয়াটা হইল জান্নাত কামানোর জায়গা, দুনিয়াটি হইল রবকে খুশি করার জায়গা, যেখানে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে আমাদের গাছ তৈরি করে।
দুনিয়াটি হইল রবকে খুশি করার জায়গা, যেখানে একবার সুবহানাল্লাহ বললে রব জান্নাতে আমাদের জন্য একটা গাছ তৈরি করে দেয়। সুবহান। একবার আলহামদুলিল্লাহ বান্দা জমিনে বলবে, হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা আছে, তবে এর মধ্যে আরেকটা ফজিলতের কথা আমি শোনাই।
একবার আলহামদুলিল্লাহ বান্দা জমিনে বলবে, হাদিসের মধ্যে অনেক ফজিলতের কথা আছে, এর মধ্যে আরেকটা ফজিলতের কথা আমি শোনাই।
জমিনে বান্দা আলহামদুলিল্লাহর আওয়াজ দিবে, এই আওয়াজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান পেরিয়ে সাত আসমান পেরিয়ে জান্নাতের আটটা দরওয়াজায় গিয়ে ধাক্কা লাগবে।
জমিনে বান্দা আলহামদুলিল্লাহ আওয়াজ দিবে, আওয়াজ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান পেরিয়ে সাত আসমান পেরিয়ে জান্নাতের আটটা দরওয়াজায় গিয়ে ধাক্কা লাগবে।
যেই বান্দার জবান থেকে আলহামদুলিল্লাহ উচ্চারিত হয়েছে, তার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরওয়াজা খুলিয়া দেয়।
যেই বান্দার জবান থেকে আলহামদুলিল্লাহ উচ্চারিত হয়েছে, আল্লাহ জান্নাতের আটটা দরওয়াজা।
তাহলে দেখেন দেখেন ভাই, আমরা তো মানুষের বদনাম, মানুষের গীবত এইগুলা বলতে বলতে মুখে ফেনা তুলি, এইগুলা বলতে বলতে আমরা নিজের সময়টা নষ্ট করি, চায়ের দোকানে আড্ডা দিয়ে, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আড্ডা দিয়ে, বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করি।
তাহলে দেখেন দেখেন ভাই, আমরা মানুষের বদনাম, মানুষের গীবত, এইগুলা বলতে বলতে মুখে ফেনা তুলি, এইগুলা বলতে বলতে আমরা নিজের সময়টা নষ্ট করি, চায়ের দোকানে আড্ডা দিয়ে, রেস্টুরেন্টে আড্ডা দিয়ে, বিভিন্ন জায়গায় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে সময় নষ্ট করি।
যদি একটু সময় নিয়ে যদি পড়তাম সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, তাহলে কত নেকি আমাদের আমল নামায় জমা হইত।
সময় নিয়ে যদি সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, কত নেকি আমাদের আমল নামায় জমা।
ও যুবক ভাইয়েরা, খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন।
ও যুবক ভাইয়েরা, মনোযোগ দিয়ে বুঝবেন, আপনারা সকলে আমার ভালো করে চিনেন, আমি অনেকের চিনি, এখানে যারা আছেন অনেকের আবার চিনি না।
আপনারা সকলে আমারে ভালো করে চিনেন, আমিও অনেকেরে চিনি, এখানে যারা আছেন অনেকেরে আবার চিনি না। জানেন, সারা বাংলাদেশে যাই, রাস্তাঘাটে অনেক সময় এমন এমন দৃশ্য দেখি যেইগুলা দেখলে আল্লাহর কসম করে বলতেছি হৃদয়ে বড় কষ্ট লাগে।
জানেন, সারা বাংলাদেশে যাই, রাস্তাঘাটে অনেক সময় এমন এমন দৃশ্য দেখি যেগুলা দেখলে আল্লাহর কসম করে বলতেছি, কষ্ট লাগে।
যেই যুবকগুলো এবাদত করলে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, একটা যুবক যদি তার মাথাটা সেজদায় লাগায়, এত পরিমাণ নেকি আল্লাহ দেয় যেটা আমি জিব্রাইলও জানি না।
যেই যুবকগুলো ইবাদত করলে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, একটা যুবক যদি তার মাথাটা সেজদায় লাগায়, নেকি আল্লাহ দেয়, যেটা আমি জিবরাইলও জানি না।
আর একটু জোরে কইতেন না সুবহানাল্লাহ।
তাহলে যেই যুবকগুলা একটা সেজদা দিলে আল্লাহর কাছে এত দাম, সেই যুবকগুলো আজকে এত নিয়ামত পাওয়ার পরেও আজকে তারা বিভিন্ন জায়গায় গুনায় লিপ্ত হয়ে আছে।
তাহলে এই যুবকগুলা একটা সেজদা দিলে আল্লাহর কাছে এত দাম, সেই যুবকগুলো আজকে এত নিয়ামত পাওয়ার পরেও আজকে বিভিন্ন জায়গায় গুনায় লিপ্ত হয়ে আছে।
কথা ঠিক না বে ঠিক বলে?
ঠিক না ঠিক বলে?
বিভিন্ন জায়গায় গুনায় লিপ্ত হয়ে গেছে।
বিভিন্ন জায়গায় গুনায় লিপ্ত হয়ে গেছে।
আমাদের চলাফেরাই রাত্রে।
আমাদের চলাফেরাই রাত্রে।
গতকালকেও ময়মনসিংহ হালুয়াঘাট থেকে আসছি, আইসা ফজরের নামাজ পড়াইছি।
হালুয়াঘাট থেকে আসছি, আইসা ফজরের নামাজ পড়াইছি,
আজকেও আল্লাহ দয়া করে মাগরিবের পরে মানিকগঞ্জ মাহফিল।
মাগরিবের পরে মানিকগঞ্জ।
তাহলে বিভিন্ন সময় রাস্তাঘাটে এমন এমন দৃশ্য দেখি, যুবক যুবতীর এমন অবস্থা যেইগুলা দেখলে অন্তরে কষ্ট লাগে।
তাহলে বিভিন্ন সময় রাস্তাঘাটে এমন এমন দৃশ্য দেখি, এমন অবস্থা যেগুলো কষ্ট লাগে।
আহারে, এই যুবক যুবতীগুলা যদি এই যে তার বয়সটা, এই বয়সে যদি রবের গোলাম হইতে পারত, আল্লাহ যে বলছে অমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ যেটার জন্য আমাদেরকে বানাইছে এই কাজটা যদি করত তাহলে কতটা দামি হইত।
আরে এই যুবক যুবতীগুলো যদি তার বয়সটা এই বয়সে গোলাম হইতে পারত। আল্লাহ বলছে ওমা জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাদেরকে বানাইছে, এই কাজটা তাহলে কতটা দামি, ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক বলেন? এক বন্ধু আরেক বন্ধুরে কইতেছে, বন্ধু তুই প্রেম কয়টা করছস?
এক বন্ধু আরেক বন্ধুরে কইতেছে, প্রেম কয়টা করছস?
কয় বন্ধু আমি করছি দশটা। কয় তুই কয়টা করছস?
আমি করছি দশটা, তুই কয়টা করছস?
কয় আমি করছি পনেরোটা।
আমি করছি পনেরো।
নাউজুবিল্লাহ। আসতে কোন কেন, জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে বলেন না, জোরে বলেন।
অনেকে হাসতে পারেন, তবে কষ্টটা কথাটা কষ্ট নিয়ে বলতেছি।
অনেকে হাসতে পারেন, কষ্টটা কথাটা কষ্ট নিয়ে বলতেছে।
পনেরোটা দশটা প্রেম করা কি সফলতা?
পনেরোটা দশটা প্রেম করা কি সফলতা?
জোরে আওয়াজ দিয়ে বলেন, সফলতা।
জোরে আওয়াজ দিয়ে বলেন, সফলতা।
আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সিস্টেম করছেন, তোমাদের জন্য চারটা বিবাহের ব্যবস্থা করছে।
আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সিস্টেম করছেন, আমাদের চারটা বিবাহের ব্যবস্থা করছে, একটা হয় না দুই নাম্বার করবা, দুই নাম্বার হয় না তিন নাম্বার করবা, তিন নাম্বার হয় না চার নাম্বার করবা।
একটা হয় না দুই নাম্বার করবা, দুই নাম্বার হয় না তিন নাম্বার করবা, তিন নাম্বার হয় না চার নাম্বার করবা। আল্লাহ বুঝে শুনেই চারটা বিয়ার কথা বলছে।
আল্লাহ বুঝে শুনে চারটা বিয়ার কথা বলছে, তবে শোনো, চারটা বিয়ার কথা বলছে ঠিক, তবে আল্লাহ সীমাবদ্ধতা রাখছে।
তবে শোনো, চারটা বিয়ার কথা বলছে ঠিক, তবে আল্লাহ সীমাবদ্ধতা রাখছে। যদি তুমি সামর্থ্যবান হও, আর্থিক শারীরিক।
যদি তুমি সামর্থ্যবান হও, আর্থিক শারীরিক।
এখন চারটা বিয়ার পরে আল্লাহ যেহেতু চারটা বিয়ার কথা বলছে, তাহলে বোঝা গেল আল্লাহ এই পরিমাণ শক্তি আমাদেরকে দিছে, সুতরাং এর উপরে আর আমাদের শক্তি থাকবেও না।
এখন চারটা বিয়ার পরে আল্লাহ যেহেতু চারটা বিয়ার কথা বলছে, তাহলে বোঝা গেল আল্লাহ এই শক্তি আমাদেরকে দিছে, সুতরাং এর উপরে আমাদের থাকবেও না।
এর বাহিরেও আমরা যারা নিজেদের যৌবন নষ্ট করি, রবের যে নিয়ামত, এই নিয়ামতের না শুকরিয়া করি, এরপরে রব কয়ে দাঁড়া, তুই আমার নিয়ামতের না শুকরিয়া করতেছস, এরপরে তোর নিয়ামত এমন ভাবে নিব, এরপরে তুই মরণ পর্যন্ত কাঁদবি।
এর বাহিরেও আমরা যারা নিজেদের নষ্ট করি, রবের যে নিয়ামত, এই নিয়ামত না শুকরিয়া করি, এরপরে রব আমার নিয়ামতের না শুকরিয়া করতেছস, এরপরে এমন ভাবে নিব, এরপরে তুই মরণ পর্যন্ত কাঁদবি।
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যুবক ভাইয়েরা, কথাগুলো মনোযোগ দিয়ে বুঝলেন, আপনি আর ভাববেন যে হুজুরে কথাটা কি বলছে।
যুবক ভাইয়েরা, দিয়ে বুঝলেন, আপনি আর ভাববেন কথাটা কি বলছে, দুঃখ নিয়ে বলতেছে, দুঃখ নিয়ে বলতেছে।
বড় দুঃখ নিয়ে বলতেছি, বড় দুঃখ নিয়ে বলতেছি। দশটা পনেরোটা সম্পর্ক করার নাম সফলতা না।
দশটা পনেরোটা
তুমি যেই মেয়ের পিছনে বছরকে বছর, আমার কাছে একদিন একজন ডাক্তার আসছে, কথার কথা বলতেছি, অনেকেই আসেন, এখন বলেন যে হুজুর আপনি জুমাই এই কথাটা বলতেছেন, ওনারা কেউ চিনেন না আপনারা, আমি নামও বলবো না, এমবিবিএস একজন ডাক্তার আসছে, অহংকারের জন্য বলছি না, আইসা আমার কাছে পরামর্শ চাচ্ছে।
মেয়ের পিছনে বছর বছর আমার কাছে ডাক্তার আসছে, অনেকেই আসে, এখন বলেন যে হুজুর ভাই এই কথাটা বলতেছেন, কেউ চিনেন নামও বলবো না, এমবিবিএস একজন ডাক্তার আসছে, অহংকারের জন্য বলছি না, আইসা আমার কাছে পরামর্শ কেন আসছে, কেমন ভাবে জানি ইউটিউবে আমার বয়ান দেখছে, দেখা আমার লোকেশন নিয়ে আসছে, কেন হুজুর আপনার সাথে কথা আছে, কাহিনী আমার শোনাইল, ওনার জীবনের দীর্ঘ পাঁচ ছয়টা বছরের কাহিনী শোনাইল।
কেন আসছে? উনি কেমনভাবে জানি ইউটিউবে আমার বয়ান দেখছে, দেখা আমার লোকেশন নিয়ে আসছে। কেন হুজুর আপনার সাথে পার্সোনাল কথা আছে? উনি অনেক কাহিনী আমারে শোনাইল, ওনার জীবনের দীর্ঘ পাঁচ ছয়টা বৎসরের কাহিনী শোনাইল। বলে হুজুর আমি একটা মেয়ের পিছনে ঘুরতে ঘুরতে অনেক সময় দিলাম, কিন্তু মেয়েটা শেষ পর্যন্ত আরেকটা ছেলের সাথে চইলা গেল, এখন আমার করণীয় কি?
আমি একটা মেয়ের পিছনে অনেক সময় দিলাম, মেয়েটা শেষ পর্যন্ত আরেকটা ছেলের সাথে চলে গেল, এখন আমার
আচ্ছা।